এদিকে আমাদের কাজ চলছে। এই রূপসা এখনো চা পড়ে আছে, চাটা খেয়ে নে।
অনেকদিন পর তোমাদের কাছে আবার বড় ভিডিও নিয়ে আবার ফিরে এলাম আমি। তো ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, তো দেখতে থাকো তোমরা।
আরেক দাদা বসে পড়েছে সেদিকে। আর আমার এখন ড্রয়িং শুধু হয়েছে, রংটা এখন কমপ্লিট হয়নি, কমপ্লিট করবো। এটা বেস কালার। ওই একটা দাদা চা খাচ্ছে, মাঝখানে বসে পড়েছে। তোমারও পিককটা তাই তো? আউটলাইন হচ্ছে। আর আমাদের এই চা খাওয়া হচ্ছে।
এই দিনটা আমার কাছে খুবই স্পেশাল ছিল। রোড আলপনা তোমরা তো সব দেখেই বুঝতে পারছো, আর artist দের জন্য খুবই স্পেশাল। মানে তারা দেখে, মানে যারা দেখবে এই ভিডিওটা, সব রোডে বসে একদম পা ছড়িয়ে বসে আছে, বসে সব আলপনা করছে, রোড ড্রয়িং করছে। কেউ কোনো মনেই হয় না যে রোডে আমরা মানে পা ছড়িয়ে বসে আছি। যারা আর্ট লাইনে আছো বা আর্টকে এতটা ভালোবাসো, তারা রাস্তা কি আর রাজপ্রাসাদ কি কোনোটাই মনে হবে না। রাস্তা বসেও তারা ভালোবাসাটাকে মানে এনজয় করবে, আর মহলে বসেও, রাজমহলে বসেও সেটাকে এনজয় করবে। মানে মানে ভিতর থেকে আসে জিনিসটা। আমার চ্যানেলে আর্ট রিলেটেড তো ভিডিও দেখেইছো, তো এরকম কাজ কখনো দেখোনি, তো পুরো ভিডিওটা দেখো আর দেখে comment করতে ভুলো না কিন্তু। কাজের ফাঁকে আমরা কিছুটা ব্রেক নিয়েছিলাম খাওয়া দাওয়ার জন্য, সেই ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। তো এই ভিডিওটা খাওয়ার পরের ভিডিও। সারা রাত ধরে কারোর চোখে ঘুম নেই, শুধু কাজ, মানে কাজের দিকে এতটাই ফোকাস সবাই, মানে নিজেদের মধ্যে কথাও বলছে, গানও শুনছে, চাও খাচ্ছে, তার মধ্যে কাজও চলছে, মানে দেখেও খুব ভালো লাগছে।
কারেন্ট চলে গেছে, সেই অবস্থায় হচ্ছে।
হাতে ফোন নিয়ে ভিডিও করা, তার পাশে এক হাতে তুলি নিয়ে রং করা ইম্পসিবল। মানে এদিকে ফোন আছে, ফোনটা পড়ে যেতেও পারে, ফোনে রং লেগে যেতে পারে, মানে সব দিকে সাবধান রেখে করতে হয়। তাও মানে খুব সাবধানতায় করেছিলাম। এত বকবকের মাঝে তোমাদের তো একটা কথা শেয়ারই করা হয়নি, তো কী জন্য এত ভিডিও তোমাদের প্রশ্ন জাগতেই পারে। এইটা ছিল অভিষেক ব্যানার্জি সেবাশ্রম যখন হচ্ছিল, অভিষেক ব্যানার্জি আসে, তার উপলক্ষেই আলপনাটা দেয়া। এর উপর দিয়েই অভিষেক ব্যানার্জি হেঁটে যান। অনেক জায়গাতেই অভিষেক ব্যানার্জি আসেন, অনেক জায়গাতেই অনেক রকমভাবে প্রস্তুতি নেয়, আর আমরাও এইভাবেই বজবজ এরিয়ার মধ্যে এইভাবে আমরা প্রস্তুতি নিই, অভিষেক ব্যানার্জিকে এইভাবে স্বাগত জানাই। তো কেমন ভিডিওটা হয়েছে, কেমন আমাদের কাজ হয়েছে, তোমরা সবাই কিন্তু জানিও। তোমাদের comment ই আমাদের উৎসাহ যোগায় কাজের জন্য, তাই একটা comment করে যাও যারা ইউটিউব ফ্যামিলি থেকে দেখছো।
কুয়াশা কত, কুয়াশা পুরো ঢেকে গেছে, লাইটও চলে গেছে। আমাদের কাজ কুয়াশা দিয়েছে। হে প্রভু, লাইট দিয়ে দাও। লাইটটা চলে যেতে যেন কুয়াশাটা বেড়ে গেল। লাইটটা ছিল, কুয়াশা বোঝাই যাচ্ছিল না।
কুয়াশায় ভরা আলপনা, দারুণ দারুণ। ধোঁয়াতে কাউকে দেখাই যাচ্ছে না।
এই যে সময়টা তখন বাজে তিনটে, তখন আমাদের কাজ রীতিমতো মানে শেষ করতে হবে, এইরকম তোড়জোড় চলছিল। তো আমিও ওইদিকে ফোন নিয়ে ভিডিও করছিলাম, প্লাস তখন এই আলো চলে এসেছে, আলো ফুটে গেছে আকাশে। তো তখন আমার এই ভিডিওটা ক্লিপস নিয়েছি। যারা এই আঁকাঝোঁকা নিয়ে আছো বা আর্ট লাইনে আছো তারা তো রাত জাগাটা কোনো ম্যাটারই নয়, আর রাত হামেশাই জাগো। আমাদেরও সেই মানে রাত হামেশাই জাগা হয়, মানে কোনো কিছু মনেই হয় না এই কী করে কী সময় চলে গেল। সেম এটাও তাই, মানে রাস্তায় সবাই ঘুমাচ্ছে আর আমরা জেগে এরকম আলপনা দিচ্ছি। সকালে উঠে সবাই মানে যখন জানালাটা খুলছে, মানে আমরা কোয়ার্টারে ছিলাম, এটা কোয়ার্টারের জায়গায়, কোয়ার্টারের রোডে, তো সবাই যখন জানলা খুলে দেখছে সবাই মর্নিং ওয়াক করছে, এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে আর দেখতে দেখতে যাচ্ছে, তখন সেই যে ফিলিংসটা, সেই যে অনুভূতিটা, মানে কাউকে যে বোঝানো যাবে না। খুব ভালো লেগেছে খুব। কেউ কেউ নাম্বার নিল, কেউ কেউ জিজ্ঞেস করছিল যে তোমরা কোথায় আঁকা শিখেছো বা কোথায় শেখো। আমরা তো কেউ এখন আর শিখি না, মানে কাজের মানে যতটুকু শিখেছি এখন কাজ নিয়েই ব্যস্ত সবাই। আর যারা এই টিমটা পুরো টিমেই সবাই নিজের কাজে ব্যস্ত, যে আর্ট লাইনে আছে আর্ট লাইন, যে কাজের এই ফাঁকে এইগুলো করছে, কাজের ফাঁকে এটাকেও রেখেছে, মানে সবাই সবাই নিজের জীবনটা নিয়ে ব্যস্ত। তো এই সবাই গল্প করছিল, জিজ্ঞেস করছিল, তো এগুলো খুব ভালো লেগেছে। তো এমনকি কতগুলো বাচ্চা এসে লাইন ধরে দাঁড়িয়ে আছে, দেখছে, দিদি তুমি এটা করেছো, দাদা তুমি এটা করেছো, এরকমভাবে জিজ্ঞেস করছিল।
এই এইটা করা হয়নি সাদাটা, এই যে আমার কারি কারিকার্যটা।
ওই জিনিসগুলো মানে খুব ভালো লাগে। এটা আমার ফোর্থ কাজ, মানে চারবার আমি এটা করলাম। আরও অনেক জায়গায় করেছিলাম কিন্তু ভিডিও নেওয়া হয় না। তোমরা আগেই বললাম যে এক হাতে কাজ করে এক হাতে ভিডিও করা মানে খুব টাফ আর কি, মানে অতটা সহজ নয়। তাও যতটুকু করা করতে পেরেছি তোমাদের কাছে শেয়ার করলাম। আর এর অনেক জায়গায় পুজোর সময় এরকম কাজ করেছি নানান ধরনের, তারপরে কার্নিভাল যেগুলো দুর্গা ঠাকুর বিসর্জন হয় সেই কার্নিভালে কাজ করেছি, সরস্বতী পুজোর কাজ করেছি, এরকম নানানভাবে এরকম কাজ করে থাকি। তো এটা এই জায়গায় এই কাজ করে আর এই যে টিমটা ছিল সকলে মানে মারাত্মক টিম ছিল, মানে ভীষণ ভালো ছিল। আর দেখতেই পাচ্ছ তার রেজাল্ট কেমন, মানে পুরো ফুটে উঠছে, রাস্তাটা পুরো জ্বলজ্বল করছে। মানে সকালবেলায় ভোরের আলোতে মানে আর এই ড্রয়িং, এই আঁকা, মানে কি বলবো, মানে ফুটে উঠছে যেন, তাই না? তা তোমাদের কেমন লাগলো, তোমাদের এই ড্রয়িং কেমন লাগলো? আর আর সবাইকে, সবার সাথে তোমাদের আলাপ করা হয়নি, নেক্সট যখন কাজ হবে নিশ্চয়ই সবার সঙ্গে আলাপ করার চেষ্টা করব, আর আরও বড় ভিডিও আনার চেষ্টা করব, পুরো ভিডিও করার চেষ্টা করব। তো তোমাদের একটা আশীর্বাদ, তোমাদের একটু ভালোবাসা, একটু comment, এটাই আমাদের উৎসাহ যোগায়। তো প্লিজ comment করে যাও আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, আর পাশে বেল বাটনটা প্রেস করে রাখো যাতে আমার আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে সহজেই আসতে পারে। প্রথমেই তোমরা ক্লিক করলে আমার ভিডিওটাই যেন তোমরা দেখতে পাও। আর এইভাবে তোমাদের আরও ভালোবাসা আমরা পেতে থাকলে আরও এরকম নতুন কাজ নিয়ে আসবো, তার জন্যও তোমাদের একটা support চাই। এই কাজের জন্য এটাই লাস্ট ভিডিওটা ক্লিপস নেওয়া হয়েছিল। তো লাস্ট মোমেন্টে তোমাদের কাছে একটা আবদার করে যায় নেক্সট কাজের জন্য, রোড আলপনায় আরও কীরকম আলপনা দিলে আরও বেটার হবে, ভালো হবে, সেটা যদি তোমরা সাজেস্ট করো খুব ভালো হয়। আর এটা comment করে জানিও। চলো টাটা, আবার দেখাবে নতুন কোনো একটা কাজে, নতুন একটা ভিডিওয়।